আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাণ গ্রুপে চাকরি 25 বছর হলে আবেদন। প্রাণ গ্রুপ কিন্তু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, তো চলুন দেখে আসি। প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন প্রতিষ্ঠানটির স্টোর অপারেশন বিভাগ ট্রেইনি এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগ এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 25শে সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 25শে অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 25শে সেপ্টেম্বর 2024। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর Dhaka post jobs. Dhaka post jobs এ চাকরির খবরটি প্রকাশ করেছে। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদনের শুরু 25শে সেপ্টেম্বর 2024, আবেদনের শেষ 25শে October. Official website www.pranfood.com। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ। পদের নাম ট্রেনি এক্সিকিউটিভ, বিভাগ স্টোর অপারেশন, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে বিবিএ অথবা এমবিএ। অনলাইন অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের দক্ষতা, ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেম ভালো জ্ঞান, অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেম ভালো জ্ঞান থাকে। ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেমটা কি? মানে কোনো মাল আসলে স্টোরে সেগুলা সঠিকভাবে গণনা করে এবং তা আবার সঠিকভাবে গণনা করে দেওয়া, এটা হলো ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেম। তারপর অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা 25 থেকে 32 বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন 18,000 থেকে 25,000 টাকা পর্যন্ত মাসিক। অন্যান্য সুবিধা মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি, প্রতি বছরে বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব বোনাস, কোম্পানির নিয়ম নীতিমালা অনুযায়ী আরও অতিরিক্ত সুবিধা। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা যেভাবে আবেদন করতে পারবেন, আগ্রহী প্রার্থীরা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ডিসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে আবেদন করতে পারবেন খুব সহজে। আবেদনের শেষ তারিখ 25শে অক্টোবর 2024। তো তাই দেরি না করে আপনারা কিন্তু তাড়াতাড়ি আবেদন করে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা চাকরিটি করতে পারেন। প্রতিদিন নিত্য নতুন এরকম চাকরির খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দেখা হবে অন্য একটি ভিডিওতে।